আলিম পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা প্রথম পত্রে কীভাবে তোমরা খুব সহজে এ প্লাস পেতে পারো এবং তারই একটি চূড়ান্ত সাজেশন নিয়ে। সাজেশনের শুরুতেই রয়েছে মানবন্টন ও পাস মার্ক। বহু নির্বাচনী প্রশ্নে তোমাদের তিরিশ নম্বর থাকবে, যেখানে পাঁচ নম্বর দশ, সৃজনশীলে তোমাদের সত্তর নম্বর, পাঁচ নম্বর তেইশ এবং সর্বমোট নম্বর তোমাদের একশো এবং পাঁচ নম্বর হবে তেত্রিশ। ক বিভাগে তোমাদের গদ্য থেকে ছটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং এমসিকিউ থাকবে পনেরোটি। খ বিভাগে তোমাদের পদ্য অথবা পদ্য থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্ন অবশ্যই তোমাকে লিখতে হবে, সেখানে এমসিকিউ থাকবে পনেরোটি। তোমাদের সর্বমোট প্রশ্ন থাকবে এগারোটি এবং অ্যান্সার করতে হবে ষাটটি এবং সর্বমোট তিরিশটি এমসিকিউ থাকবে, সম্পূর্ণটাই অ্যান্সার করতে হবে। এবারে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শেষ মুহূর্তে তোমাকে কোন বিষয়গুলো পড়তে হবে এবং কোন বিষয়গুলো তোমার স্কিপ করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ গদ্যে তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী ষাটটি টপিক্স রয়েছে। এই ষাটটি টপিক্সের ভিতর থেকে তোমাকে ছটি প্রশ্ন করা হবে, ছটি প্রশ্নের চারটি কিন্তু অবশ্যই তোমাকে অ্যান্সার করতে হবে। অপরদিকে তোমরা এখানে পদ্যে মোট আটটি টপিক্স দেখতে পাচ্ছ, এই আটটি টপিক্স থেকে তোমাকে পাঁচটি, অর্থাৎ এর ভিতর থেকে তোমাকে পাঁচটি প্রশ্ন করা হবে, অবশ্যই তোমাকে তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখন তোমরা এই সবগুলো টপিক্স পড়বে কিনা বা কিছু টপিক্স স্কিপ করবে কিনা সবগুলো আমি বলে বলে দিব, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমরা এখানে যে বিষয়টা করবে আমি তোমাদেরকে বলবো, নাম্বার এক, দুই এবং চার, পাঁচ, ছয় এই পাঁচটি টপিক্স পড়ো। ইনশাআল্লাহ এই পাঁচটি টপিক্স থেকে তোমরা পড়লে নিশ্চিন্তে তোমরা চারটি সৃজনশীল কমন পাবে। সেগুলো হলো অপরিচিতা, বিলাসী, মানব কল্যাণ, কারবালা প্রান্তর, রেইনকোট। এই পাঁচটি টপিক্স পড়ো, ইনশাআল্লাহ এর ভিতর থেকে তোমরা চারটি সৃজনশীল কমন পেয়ে যাবা। এরপর যে দুটি টপিক্স থাকে এই দুইটি টপিক্স তোমরা পড়বে না, অবশ্যই পড়বে, সেক্ষেত্রে তোমরা এমসিকিউর জন্য পড়বে এবং সৃজনশীলের জন্য তোমরা বিষয় দুটি স্কিপ করবে। এপাশে পদ্য থেকে তোমরা বিদ্রোহী, তাহারই পরে মনে, আঠারো বছর বয়স এবং সুখ এই চারটি টপিক্স পড়তে পারো। ইনশাল্লাহ এই চারটি টপিক্স পড়লে তোমরা তিনটি সৃজনশীল অনায়াসে কমন পেয়ে যাবা এবং বাকি যে টপিক্সগুলো রয়েছে এই সেই টপিক্সগুলো তোমরা সৃজনশীলের জন্য স্কিপ করে এমসিকিউর জন্য পড়ে যাবা। ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় ভালো করবে। এবং আমি তোমাদেরকে বলে রাখি, তোমাদের এমসিকিউর উপরে আমি একটি ভিডিও দিব, সে ভিডিওটি একটি লং লং হলেও তোমরা ওই ভিডিও অনুসারে যদি তোমরা চর্চা করো ইনশাল্লাহ তোমরা তোমাদের এমসিকিউ সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া আসবে এবং তোমরা এমসিকিউতে তিরিশে তিরিশ পেতে পারো। এরপরে তোমরা যে বিষয়টি করবে সেটা হলো মূল বইটি ভালো করে পড়বে। যেহেতু তোমার সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে বইয়ের আলোকে, অবশ্যই তোমাকে যে তুমি যে এখানে যে টপিকসগুলো থেকে সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে চাও, এই অপরিচিতা, বিলাসী, তারপর মানব কল্যাণ, কারবালা, প্রান্ত, রেইনকোট, একইভাবে বিদ্রোহী, তাহারই পরে মনে, আঠারো বছর বয়স, সুখ, এই সকল টপিক্সের যে আলোচনা মূল বইয়ের, সেই মূল বইয়ের যে বিষয়গুলো সেই মূল বই থেকে এই টপিক্সের উপর ভালো করে পড়াশোনা করবে, কারণ তোমাকে এর থেকেই কিন্তু তোমার সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং এই সম্পর্কে তোমার একটা আইডিয়া দরকার। তোমাকে সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হলে অবশ্যই তোমার ওই গল্প সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া থাকতে হবে। এরপরে দু হাজার বাইশ থেকে চব্বিশ এর পূর্বেও যেগুলো রয়েছে তোমরা সেগুলো সৃজনশীল প্রশ্ন অনুশীলন করতে পারো। এ থেকে তোমার সৃজনশীল প্রশ্ন সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া আসবে, তোমার লিখতে লিখতে খুবই সহজ হবে এবং তোমার পরীক্ষায় যে সৃজনশীল প্রশ্নগুলো আসবে সেগুলো বুঝতে তোমার একেবারে ইজি হয়ে যাবে যদি যদি তুমি পিছনের পাঁচ সাতটা বছরের তুমি সৃজনশীল প্রশ্নগুলো অনুশীলন করো এবং এ থেকে তোমার পরীক্ষায় যে প্রশ্ন আসবে সে আসার সম্পর্কেও তোমার একটা আইডিয়া চলে আসবে। এরপরে বহু নির্বাচনী প্রশ্নের জন্য অবশ্যই আমার যে ভিডিওটি সেটা দেখবে, সেখান থেকে তোমরা তোমাদের সৃজনশীল এমসিকিউ সম্পর্কে একটা আইডিয়া চলে আসবে। এরপরে তোমরা মূল বইটি ভালো করে পড়তে পারো, বিশেষ করে দু হাজার একুশ থেকে চব্বিশ সালের যেহেতু তোমরা মাদ্রাসা বোর্ড, সেক্ষেত্রে তোমার বোর্ড যেহেতু একটা, তোমরা পিছনে আরও পাঁচ সাত বছরের পুরনো যে বোর্ডগুলো সেগুলো পড়তে পারো। এছাড়া তোমাদের যদি টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট বা মডেল টেস্ট যদি থাকে, সেখান থেকে টপ টেন মাদ্রাসার যে এমসিকিউগুলো এসেছে তোমাদের টেস্ট পরীক্ষায় সেগুলো তোমরা অনুশীলন করতে পারো। এ থেকে তোমাদের এমসিকিউ সম্পর্কে একটা আইডিয়া চলে আসবে। অবশ্যই পড়তে হবে, সেটা হবে শব্দার্থ মূল ভাবগুলো পড়তে হবে মেইন বুকে। আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে আসবে এবং আমার যে সাজেশন, এই সাজেশন অনুসারে যদি তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করো, যেহেতু তোমাদের একদিন বন্ধ রয়েছে, ইনশাল্লাহ যে মুহূর্ত থেকে তুমি এই ভিডিওটি দেখছো সেই মুহূর্ত থেকেই তুমি পড়াশোনা শুরু করো। আমি যে কয়টি টপিকস দিয়েছি সেই টপিকস কয়টি তোমরা সৃজনশীলের জন্য পড়ো, আর বাকি যে টপিকসগুলো রয়েছে বাদ বাকি সেগুলো তোমরা এমসিকিউর জন্য পড়ে যাও। ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় নিশ্চিন্তে সত্তরে সত্তর এবং টিকে তিরিশে তিরিশে পেতে পারো। অবশ্যই সেজন্য আমার যে ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিও আপলোড হবে এমসিকিউর উপর, সেটা তোমরা ফলো করবে। ইনশাল্লাহ তোমাদের এই যে বাংলা প্রথম পত্রের এমসিকিউ প্লাস সিকিউ সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া চলে আসবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী তোমাদের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।